আসসালামু আলাইকুম, এসকে স্কুল আপনার সবাইকে স্বাগতম। সবসময় মতো সাথে আমি সাজাবল কবির। আজকে আমরা নবম -দশম শ্রেণীর উৎপাদক বিশ্লেষণ তৃতীয় অধ্যায়ের ষষ্ঠ পর্বে হাজির হয়েছি। ষষ্ঠ পর্বে আমরা আট নম্বর অঙ্ক সমাধান করব। এই অঙ্ক যখন করব তখন সূত্র আমরা কিভাবে অ্যাপ্লাই করব সেটা আমরা একটু দেখি, আসলে আদৌ কি সূত্র অ্যাপ্লাই করা যাবে কিনা। এখানে এক্স স্কয়ার আছে, এখানে কি ওয়াই স্কয়ার আছে, তাহলে এক্স ওয়াই অবশ্যই এক জায়গায় থাকতে হবে। এখানে ওয়াই, এখানে এক্স জেড আছে, এখানের মধ্যে কি আছে ওয়াই জেড আছে, তার মানে এখানে আমরা কোনো সূত্র অ্যাপ্লাই করতে পারবো না। কেন? কারণ হচ্ছে কি, এটাকে যদি এ ধরে এটাকে যদি বি ধরে, তাহলে মধ্যে কি এক্স ওয়াই আসবে? এখানে তো এখানেও এক্স ওয়াই নাই, এখানেও কি এক্স ওয়াই নাই। তার মানে আমার কি করতে হবে, অন্য চিন্তা করতে হবে। দেখা যায় এখানে এখান থেকে কিছু কমন নেওয়া যায় কিনা। তাহলে আমরা এখানে লক্ষ্য করি, এখানে যখন আমরা কি আছে সিক্সটিন আছে, তাহলে আমরা কি লিখতে পারি, ফোর এক্স হোল স্কয়ার লিখতে পারি না? লিখতে পারি। তাহলে এখানে কি লিখতে পারি, ফাইভ ওয়াই হোল স্কয়ার লিখতে পারি। বিকল্প চিন্তা করতে হবে যে কি করা যায়, ঠিক আছে। হোল স্কয়ার লিখলাম, মাইনাস এই দুইটা থেকে কিছু কমন যায় কিনা দেখো তো, দুইটার মধ্যে জেড আছে, আমি জেড কমন নিতে পারি, এবং দুইটার মধ্যে কি আছে জোড় সংখ্যা আছে, তাহলে আমি কি নিতে পারি, আমি একটু কমন নিতে পারি। তাহলে টু জেড যদি কমন নিয়ে নেই তাহলে কি চার দুগুণা আট, এখানে কি ফোর এক্স থাকলো, প্লাস মাইনাসে মাইনাস, এখানে কি থাকলে ফাইভ ওয়াই থাকলো। দেন আমরা কি কাজ করতে পারি, এখানের মধ্যে দেখো তো, এটাকে যদি এ ধরে এটাকে বি ধরে, তাহলে a square minus b square, a square minus b square সমান কি a plus b into a minus b, সেটা আমরা জানি। এ হচ্ছে কি ফোর এক্স প্লাস বি হচ্ছে five y, a plus b into a minus b, অর্থাৎ four x minus five y minus এখানে যা আছে আমি তা লিখে ফেললাম টু জেড, এখানের মধ্যে কি আছে four x minus five y। একটু লক্ষ্য করো তো, four x minus five y, four x minus five y দুটো থেকে একটা কমন নিতে পারি না, নিলাম four x minus five y common common নিলাম। কমন নেওয়ার পর এখানে কি থাকে, এখানে থাকে হচ্ছে কি four x plus five y, আর এখানের মধ্যে কি থাকে মাইনাসের টু জেড। এ হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। এটা আরো সহজ, সহজ না কঠিন? অবশ্যই সহজ। অঙ্ক বুঝতে যদি করতে পারি, অঙ্কের মজা যদি আমরা আসলে নিতে পারি, তাহলে মজা করেই অঙ্ক সমাধান করতে পারবো। এরকম মজার মজার অঙ্ক ঘরে বসে করতে চাইলে অবশ্যই আজকে স্কুলের ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজকে স্কুলের সাথেই থাকতে হবে। এখানে আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।